এটা 8 কেজি হবে যে।
8 কেজি হবে, তাই না?
জি।
তো এই একটা তরমুজ নাকি? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলার ফসল বৈচিত্র্যে পরিপূর্ণ চরফ্যাশন উপজেলায়। তো এখানে প্রতি বছরই অনেক বড় সাইজের তরমুজ এখানকার কৃষকরা চাষ করে থাকেন। তো এবছরও প্রায় 10,000 হেক্টরেরও বেশি জমিতে এখানকার কৃষকরা তরমুজ আবাদ করছেন এবং এবছর যেটা কৃষকরা টার্গেট করে পবিত্র রমজান মাসকে টার্গেট করে আগাম জাতের তরমুজ চাষ করছেন। ইতিমধ্যে তরমুজ বিক্রির উপযোগী হয়ে গেছে। আগামী এক সপ্তাহের মধ্যেই পুরো দমে কৃষকরা এই তরমুজ রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় পাঠাবেন। কৃষকদের সাথে কথা বলে যেটা জানা গেছে যে এবার তরমুজের বেশ ভালো দাম পাচ্ছেন তারা। দাম যদি এরকম থাকে এবং আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে এখানকার কৃষকরা কয়েকশো কোটি টাকার তরমুজ বিক্রি করতে পারবেন। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মনির।
মনির ভাই, আপনি হলো এই চরফ্যাশন উপজেলার একজন তরমুজ চাষি, তাই না?
জি জি।
আচ্ছা, এই বছরে আপনি কতটুকু জায়গায় তরমুজ করছেন?
আমি দুই কানি করছি।
দুই কানি। দুই কানি মানে এক কানি মানে 160 শতাংশ, তার মানে 320 শতাংশ জমিতে তরমুজ করছেন আপনি।
জি। 20 শতাংশ।
আচ্ছা, কি কি জাতের তরমুজ করছেন আপনি?
থাই সুপার করছি, সুপার গ্রেড ওয়ান করছি।
Thai super, super grade one.
জি।
আচ্ছা, তো এই যে 320 শতাংশ জমিতে মানে দুই কানি জমিতে আপনি তরমুজ করলেন, আপনার এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
তো দুই কানি যেমন 3 লক্ষ টাকা খরচ হয়েছে।
মানে মানে সর্বমোট এখন 3 লক্ষ খরচ হয়েছে, তাই তো?
সর্ব 3 লক্ষ। জি জি
আচ্ছা, এখন আর কতদিন লাগবে? আপনার তরমুজ তো দেখছি মাশাআল্লাহ বেশ মানে বড় সাইজের হয়েছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর এটা এখন কত কেজি আছে?
কত 8 কেজি হবে।
8 কেজি। এটা আর কত কেজি টার্গেট আপনার?
জি।
এই যে এক একটা তরমুজ একটা আছে, তাই না?
এটা কত 10 কেজি, 10 KG target. জি জি।
এটা 10 কেজি। আর কয়দিনের মধ্যে হবে?
কত 7-8 দিন মধ্যে আমরা কাটুন।
7-8 দিনের মধ্যে এটা 10 কেজি হয়ে যাবে।
জি।
তা আপনার সর্বোচ্চ কত কেজি মানে তরমুজ এখানে হতে পারে?
সর্বোচ্চ কত 10 কেজি 12 কেজি।
12 কেজি পর্যন্ত।
জি
আচ্ছা, তো এই যে তরমুজ আপনি চাষ করলেন, তা আপনি যে প্রায় 3 লক্ষ টাকা খরচ করলেন, আপনার কত টাকার বিক্রির আশা করতেছেন?
জি। বিক্রি আমি আশা করছি যে 8 লক্ষ টাকা যদি আল্লাহ দেয়,
মানে 3 লাখ খরচ করে যে 8 লক্ষ টাকার আপনি টার্গেট করতেছেন। তো এখন যে এবার যে বাজার তরমুজের, তো কত টাকা করে মানে পিস বা শ বিক্রি হচ্ছে?
টার্গেট করছি। সৎ এখানে এখানে খেতে বলছে আমরা দিইনি, কত বলছে 10,000 11,000 বলে, আমরা দিইনি।
কত করে, কত করে বলতেছে? মানে 10,000 11,000, মানে একটা 100 টাকা, তাই নাকি?
জি জি।
এখনো দিচ্ছেন না, তাই তো?
এখানেও দিচ্ছি না, আরও বেশি দিই বেশি।
মানে আরো বেশি দাম চাচ্ছেন। তা আপনাদের কত টাকা হলে আপনারা মানে আপনাদের এই লাভটা ভালো হবে বলেন তো?
আমাকে ধরেন লাভটা হবে 3,80,000 টাকা হলে আমরা ক্ষেত ছাড়া দেবো, বা 4 লক্ষ টাকা হলে ক্ষেত ছাড়া দেবো।
কানি কানি না, আমি বলছি যে এই এক পিস তরমুজ কত টাকা করে বিক্রি করলে আপনার ভালো লাভ হবে?
কানি। জি জি 200 টাকা করে বিক্রি করলে আমার ভালো হয়।
যে 200 করে হলে আপনি ভালো লাভ পাবেন।
জি
10 কেজি 200 টাকা, মানে কেজি 20 টাকা, তাই না?
জি 20 টাকা।
20 টাকা কেজি যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে আপনার ভালো একটা লাভ আশা করতেছেন, এই তো?
জি জি জি
আচ্ছা, খুবই ভালো। তো তরমুজের একটু দেখান তো, এই তরমুজটা কিরকম হয়েছে, ওজন কিরকম হবে?
এটা 8 কেজি হবে। জি জি
8 কেজি হবে, তাই না? তো এই একটা তরমুজ নাকি, মানে অনেকগুলা, তাই না? এই একটা আছে, এই একটা আছে, মানে এক কথা হলো চারিদিকে শুধু তরমুজ আর তরমুজ নাকি?
জি অনেকগুলো আছে, এই একটা আছে তরমুজ তরমুজ। জি
আপনি এই তরমুজ কয় মাস আগে লাগাইছিলেন?
3 মাস হয়ে গেছে। জি অলরেডি 3 মাস হয়ে গেছে।
3 মাস। আচ্ছা, 3 মাসে আপনার যে তরমুজের ফলন দেখতেছি নাকি, মানে চমৎকার ফলন, তাই না?
জি জি
এই যে সাইজ বড় বড় হয়েছে, এই যে আপনার এই পিছনে তরমুজ আছে নাকি, তারপরে এই যে তরমুজ আছে এই পাশে, তাই না?
জি জি সব দিকে তরমুজ আছে। জি
মানে এক কথায় পুরো মাঠটাই।
পুরো মাঠটা।
তারপরে এই যে এখানেও আছে, এই যে একটা বড়, তাই না?
জি জি
অনেক বড় সাইজের। তো এই যে তরমুজ আপনি চাষ করলেন, প্রতি বছরই করেন?
প্রতি বছর করি। জি
আচ্ছা, গত বছর কত টাকা লাভ করছিলেন?
গত বছর আমি 1.5 কানি করি 6 লক্ষ টাকা বেচছি।
মানে দেড় কানিতে 6 লক্ষ বিক্রি করছেন, আর খরচ হয়েছিল কত?
জি খরচ হয়েছে 2.5 লক্ষ টাকা,
2.5 লক্ষ খরচ করে,
6 লক্ষ টাকা বিক্রি করছি।
তাহলে তো মাশাআল্লাহ খুবই ভালো লাভ হয়েছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
মানে 1.5 লক্ষ,
খরচ 2.5 লক্ষ খরচ করে 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা বিক্রি করছি।
2.5 লক্ষ খরচ করে, মানে দেড় কানি জমিতে, তার মানে প্রায় 3.5 লাখ টাকা আপনার গত বছর লাভ হয়েছিল নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ আমি খুশি।
আচ্ছা, আপনি খুশি তো নাকি? আচ্ছা,
তরমুজ চাষ করি, আলহামদুলিল্লাহ ফসল ভালো, আলহামদুলিল্লাহ প্রতি বছরে করি আলহামদুলিল্লাহ ভালোই। আলহামদুলিল্লাহ তুমি সরি করলে
গত বছর কত টাকা লাভ করছেন তরমুজ চাষ করে?
4 লক্ষ টাকা লাভ করছি। জি জি
গত বছর? আচ্ছা, তো এইবার কত টাকা লাভের স্বপ্ন দেখছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাজার ওয়েদার ভালো থাকে এবার আলহামদুলিল্লাহ ভালো লাভ হবে। জি
কত টাকা লাভ করতে চান?
এবার আলহামদুলিল্লাহ 2 লক্ষ টাকা কাজ যদি খরচ হচ্ছে 4 লক্ষ টাকা আলহামদুলিল্লাহ বেতন যাইব। জি আলহামদুলিল্লাহ।
মানে কানিতে 2 লাখ লাভ হতে পারে নাকি?
জি জি
আচ্ছা, তো এই কারণে আপনারা এখানে অন্য ফসল বাদ দিয়ে তরমুজ করেন, তাই না?
জি জি জি
আপনার জমির যে তরমুজ, এটা একটা তরমুজ সর্বোচ্চ কত কেজি হতে পারে?
এক একটা 10 কেজি 12 কেজি হবো,
10-12 কেজি একটা তরমুজের দাম কত?
10-12 কেজি একদম 200-300 টাকা।
2 থেকে 300 টাকা আপনারা বিক্রি করেন, এই তো?
জি জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমার এই চরমথার মুজিবনগর ইউনিয়ন, এই ব্লকে 500 হেক্টর তরমুজের আবাদ হচ্ছে। এবার এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে এটা দলাসার স্যার। এখানে কৃষক প্রথম থেকে এবছর আবহাওয়া খুবই ভালো এবং তরমুজের বিভিন্ন রোগবালাই কম, পোকামাকড় আক্রমণ কম, এই জন্য তরমুজ চাষে মানুষ ব্যাপক আবাদে আগ্রহী হচ্ছে। তাই এবছর আশা করি কৃষক অনেক লাভবান হতে পারবে হয়তো।
প্রিয় দর্শক, এই তেঁতুলিয়া নদীর এই যে চরগুলো খুবই উর্বর এবং এই উর্বর মাটিতে তরমুজ সহ যে কোনো ফসল খুবই ভালো হয়। আর এ কারণেই এখানকার কৃষকরা প্রতি বছরে এই তরমুজ সহ বিভিন্ন ধরনের উচ্চ মূল্যের ফসল করে থাকেন। তো এবারও দেখে মাঠের পর মাঠ, আসলে যত দূর চোখ যায় মানে শুধু তরমুজ আর তরমুজ, মানে দেখার মতো। প্রতিটা তরমুজ এখন 8 থেকে 10 কেজি হয়ে গেছে। কৃষকরা বলছেন আগামী এক সপ্তাহের মধ্যে তরমুজ তারা পুরো দমে তরমুজ বিক্রি শুরু করবেন। হয়তো পুরো রমজান মাস ধরেই এই চরফ্যাশনের কৃষক এই তরমুজ সংগ্রহ করে তারা দেশের বিভিন্ন জায়গায় পাঠাবেন। প্রিয় দর্শক, এখানকার কৃষকরা বিশেষ পদ্ধতিতে এই তরমুজের ক্ষেতে পানি দিয়ে থাকেন। তো এখানকার এই যে নদী থেকে তারা এই যে ফিতা পাইপের মাধ্যমে এবং নালার মাধ্যমে পানি নিয়ে আসেন এবং গাছের গোড়ায় এরকম এই যে বালতিতে করে এটি বিশেষ পদ্ধতিতে তারা এই পানি দেন। তাদের যে বক্তব্য, তারা যদি একেবারে ফ্লাড ইরিগেশন দেন তাহলে জমি তরমুজ গাছগুলো মরে যায়। এজন্য গাছের গোড়ায় গোড়ায় প্রায় প্রতিদিনই তারা এরকম করে বালতিতে করে করে পানি দেন, এটা বিশেষ প্রযুক্তির মতো। প্রিয় দর্শক, এই চরফ্যাশন উপজেলার এই মুজিবনগর ইউনিয়নে এখানে থেকে কৃষকরা এই তরমুজ ইতিমধ্যে আগাম তরমুজ এটা হারভেস্ট করা শুরু করছেন এবং তারা এই তরমুজ ঢাকা সহ বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য এই তারা প্রস্তুতি নিচ্ছেন। তো তারা এখানে যেহেতু এই নৌপথে তারা এই ট্রলারে করে তারা হলো এই তরমুজ ঢাকা সহ বিভিন্ন জেলায় পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন।
ট্রলার।
তো আমরা এ পর্যায়ে এখানকার যিনি দায়িত্বে আছেন তার সাথে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, এই চরফ্যাশন উপজেলার এই বিভিন্ন ইউনিয়ন থেকে এই যে হাজার হাজার হেক্টর জমিতে তরমুজ চাষ হয়, ইতিমধ্যে আগাম জাতের এই তরমুজ রমজান টার্গেট করে তারা হারভেস্ট করেছেন এবং রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় এই তরমুজ চলে যাচ্ছে। তো ইতিমধ্যে কৃষকদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারছি, আগাম তরমুজ হিসাবে এবং রমজান উপলক্ষে তরমুজের বেশ দাম পাওয়া যাচ্ছে। তো এই পর্যায়ে আমরা এখানকার একজন এই তরমুজ চাষি এবং ব্যবসায়ী, তার সাথে আমরা কথা বলবো। বলেন, আপনার এই তরমুজ,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনার এই তরমুজ কোথায় পাঠাবেন এগুলা? এই তরমুজ কোথায় পাঠাবেন আপনারা?
এগুলা চাঁদপুর, হাজীগঞ্জ।
চাঁদপুরে, মানে বিক্রির উদ্দেশ্যে পাঠাচ্ছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, এখন কেমন দাম পাচ্ছেন আপনারা?
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, যেহেতু প্রথম সিজন একটু বাজার ভালো আছে, 30,000 আছে, 25,000 আছে, 22,000 আছে।
মানে প্রতি পিস কত করে তাহলে?
300 টাকা, 200 টাকা, 120 টাকা, 100 টাকা, বিভিন্ন কোয়ালিটির বেচারি।
মানে 200 থেকে মানে 200 থেকে 300 টাকার মতো আর কি, তাই না? আর ছোটোগুলা 100 টাকাও আছে, তাই তো?
জি জি, 100 টাকা আছে, আবার 80 টাকা আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এবার তরমুজ চাষিদের মানে কি মনে হচ্ছে, লাভ করতে পারবে?
এখনো বোঝা যায় না, তারপরে আলহামদুলিল্লাহ তো আশা করি তো সবাই লাভের আশাই করছে।
লাভের আশায় করছে, তাই না?
জি,
তো এই ইউনিয়নে মানে কত কানি জমিতে তরমুজ হয়েছে?
হাজার হাজার কানি জমি না, এগুলো কোনো যে।
মানে হিসাব নাই আর কি আপনাদের, নাকি? আচ্ছা আচ্ছা, তো যাক ভালো, আপনারা ভালোভাবে ব্যবসা করেন, ধন্যবাদ।